নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। krishnarjun channel এর পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, অনেক সময়ই আমরা ভাবি আমাদের যে কোনো ইচ্ছে পূরণের জন্য কোনো না কোনো ব্রত পালন করতে হবে, কিন্তু আজ আমি যে নিয়মের কথা বলবো সেই নিয়ম যদি আপনারা পালন করেন তাহলে কোনো ব্রত ছাড়াই আপনারা আপনাদের সমস্ত ইচ্ছে পূরণ করতে পারবেন। এমনকি আপনাদের ঘরে যদি কোনো ঋণের বোঝা থাকে সেটাও ক্রমে দূর হতে থাকবে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই সেই সমস্ত নিয়ম। আমরা সবাই জানি মা লক্ষ্মী সবসময় সুন্দর ও পবিত্র জায়গায় বিরাজ করেন। মা লক্ষ্মীর ঘরে আগমনের একটা বিশেষ সময় থাকে, তিনি প্রতিদিন আমাদের ঘরে আসেন। কিন্তু যদি তিনি এমন কিছু দেখেন আপনার বাড়িতে, তাহলে কিন্তু তিনি আর গৃহে প্রবেশ করেন না। তাহলে এখন প্রশ্ন হলো, মা লক্ষ্মী কী পছন্দ করেন, কি করলে তিনি প্রতিদিন আপনার ঘরে আসবেন? বন্ধুরা, মা লক্ষ্মী প্রতিদিন ভোরে মর্তে ভ্রমণ করেন, তাই বাড়ির মহিলাদের উচিত প্রতিদিন সকালে খুব ভোরে, সম্ভব হলে ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর 4টে থেকে 5টার মধ্যে উঠে পড়া এবং ঘরের যে মেন গেট সেখানে জল ছিটিয়ে দেওয়া। এই মেন গেটে জল ছিটানোর একটা গভীর অর্থ রয়েছে, কারণ মা লক্ষ্মী বলেছেন যে বাড়ির প্রধান দরজায় জল ছিটানো হয় সেই জায়গা তিনি পছন্দ করেন, সেই বাড়িতে প্রবেশ করতে তিনি ভালোবাসেন। তাহলে বন্ধুরা, ভোরবেলায় ঘুম থেকে উঠে আপনারা বাড়ির প্রধান দরজায় জল ছিটিয়ে দিন। এই কাজটি করলে মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে আপনাদের ওপরে। তবে বন্ধুরা, এই জল যে কোনো জায়গা থেকে আনলে হবে না, এই জল আনতে হবে আপনার রান্নাঘর থেকে, রান্নাঘরের বিশুদ্ধ পানীয় জল। এই কাজটি শুধুমাত্র ঘরের পবিত্রতাই রক্ষা করে না, এই কাজটি মা লক্ষ্মীকে আকৃষ্ট করে এবং ঘরের দারিদ্রতা দূর করে। এরপর যে কাজটি করবেন বন্ধুরা, সকালবেলা স্নান করে পুজো দেবার পর একটি প্রদীপ জ্বালুন, সেটা তেল বা ঘি দিয়ে জ্বালাতে পারেন। এবারে সেই প্রদীপটি আপনি আপনার বাড়ির প্রধান দরজার যে কোনো একদিকে রেখে দিন। যে বাড়ির মূল দরজার সামনে সকালবেলা প্রদীপ জ্বলে সেই ঘরে মা লক্ষ্মী প্রবেশ করতে ভালোবাসেন। এরপর যে নিয়মটির কথা বলবো বন্ধুরা, আপনার বাড়ির প্রধান দরজার সামনে একটি জল ভরা কলস রাখুন। এই কলসিটি মাটির, স্টিলের বা পেতলের যে কোনো কলস হলেই হবে। এই জল ভরা কলস মানে পবিত্রতা ও আতিথেয়তার প্রতীক। এই বাড়িতে মা আসেন এবং দারিদ্রতা ও অভাব সেই বাড়িতে কোনো দিনও প্রবেশ করে না। এই নিয়মগুলো পালন করলে জীবনে শান্তি, সমৃদ্ধি ও সম্পদের বৃদ্ধি দেখতে পাবেন। মা লক্ষ্মী প্রতিদিন সকালে মর্তে ভ্রমণ করেন। যেসব বাড়িতে মা লক্ষ্মী এই চিহ্নগুলো দেখতে পান সেই গৃহেই তিনি প্রবেশ করেন। আর মা লক্ষ্মী সকাল থেকেই যে গৃহে বিরাজ করেন সেই গৃহে দারিদ্রতা, অর্থকষ্ট অশান্তি কিছুই থাকে না। সব শুভ কাজ সকাল থেকেই শুরু হয়। ঘরে ধীরে ধীরে শান্তি আসে, ঋণ থাকলে তা কাটতে শুরু করে। মা লক্ষ্মী ঘরে এলে ভরে যায় ঐশ্বর্যে। হিন্দু শাস্ত্র মতে মানুষকে সূর্যোদয়ের আগে ওঠা উচিত, কিন্তু কোনো কারণে আপনি যদি ব্রহ্ম মুহূর্তে উঠতে না পারেন তাহলে সর্বোচ্চ সকাল 6টার মধ্যে উঠে পড়ুন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল।